Hello students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikhamarg education and computer center. আজকের আলোচ্য বিষয় Bardhaman University BA first semester minor Bangla suggestion. আমার প্রত্যেকটি স্নেহের ছাত্রছাত্রী, তোমরা যারা যারা বাংলাকে মাইনর হিসাবে রেখেছো, এই সাজেশান তোমাদের জন্য প্রযোজ্য। বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যে কোনো কলেজেই অ্যাডমিশান নাও না কেন, তোমরা যারা যারা মাইনর হিসেবে বাংলাকে রেখেছো, এই সাজেশান তোমরা প্রস্তুত করে যেতে পারো। আজই আমি আমার সেন্টারের ছেলে মেয়েদের সাথে এই সাজেশানটি শেয়ার করেছি, তাই তোমাদের সাথে এই সাজেশানটি শেয়ার করে দিচ্ছি। যদি তোমাদের মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আর তোমরা যারা যারা আমাদের সেন্টার থেকে নোট পারচেস করতে চাইছো, কিনতে চাইছো এবং আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাইছো, 8609778925 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। তাহলে আচ্ছা দেখো তো, BA first semester minor Bengali suggestion 2025 Bardhaman University, এইটা আমাদের সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যারা যারা নোটস কিনতে চাইছো বা অ্যাডমিশন নিতে চাইছো, অনলাইনে হোক বা অফলাইনে হোক, তোমরা এখানে মেসেজ করতে পারো সেন্টারের নাম্বারে। কোয়েশ্চেন মার্ক 5 এবং 10 উভয়বিধ প্রশ্নের জন্যই এই সাজেশান সমানভাবে উপযোগ্য। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, ছোট গল্পের লক্ষণ সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বরের প্রশ্ন, কবিতার প্রকারভেদ ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বরের প্রশ্ন, আত্মবিলাপ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ অনুসারে লেখো। মানে মধুসূদন দত্ত নিজে যে আত্মবিলাপটা করেছিলেন সেইটা তিনি কিভাবে কবিতায় তুলে ধরেছেন সেটি লেখো। তার সঙ্গে সঙ্গে প্রশ্ন যদি ঘুরিয়ে দেয়, দিতে পারে আত্মবিলাপ কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো। 4 নম্বরের প্রশ্ন, জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে, এই উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো বা কোন কবিতার অংশ সেটি। 5 নম্বরের প্রশ্ন, রসময়ীর রসিকতা গল্পে রসময়ীর চরিত্র আলোচনা করো। 6 নম্বরের প্রশ্ন, ব্রত কয় প্রকার?
প্রত্যেক ব্রতের বিবরণ দাও এবং বাঙালির ঘরে এই ব্রতের প্রসার এত বেশি কেন তা নিজের ভাষায় আলোচনা করো। 7 নম্বরের প্রশ্ন, সোনার তরী কবিতায় রবীন্দ্রনাথ কোন তাত্ত্বিক দর্শনের কথা বলেছেন তা আলোচনা করো। এই প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে দেওয়া যায়। বলতে পারে সোনার তরী কবিতায় রবীন্দ্রনাথ মানে সোনার তরী কবিতাটির বিষয়বস্তু লেখো, অথবা বলতে পারে যে মর্মার্থ আলোচনা করো, অথবা বলতে পারে যে তাত্ত্বিক দর্শনের কথা তিনি বলেছেন সেটি আলোচনা করো। 8 নম্বরের প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্পে তৎকালীন সমাজ জীবনের যে চিত্র লেখক তুলে ধরেছেন তা আলোচনা করো। 9 নম্বরের প্রশ্ন, বনলতা সেন কবিতায় প্রতিফলিত জীবনানন্দের প্রকৃতি প্রেম ও ইতিহাস চেতনার যে উৎস বা আলোচনা আমরা দেখতে পাই তা উল্লেখ করো। 10 নম্বরের প্রশ্ন, কোটালের টানে নদী সমুদ্রে হারায় কেন এই কথা লেখিকা ব্যবহার করলেন, উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। 11 নম্বরের প্রশ্ন, মাদার ইন্ডিয়া গল্পটির মর্মার্থ লেখো। 12 নম্বরের প্রশ্ন, নাটক কাকে বলে? পৌরাণিক নাটক ও সামাজিক নাটকের তুলনামূলক আলোচনা করো। 13 নম্বরের প্রশ্ন, উপন্যাসের প্রকারভেদগুলি আলোচনা করো। আচ্ছা, 14 নম্বরের প্রশ্ন, চিকিৎসা সংকট গল্পে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার অন্তঃসারশূন্য চিত্রটি লেখক যেভাবে গল্পে তুলে ধরেছেন সেটি আলোচনা করো। 15 নম্বরের প্রশ্ন, যবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকিদারি, এটা এই যে কবিতা, কোন কবিতার অংশ এটি এবং কবির যে অসাম্প্রদায়িক মনোভাব এখানে ফুটে উঠেছে তা আলোচনা করো। আর সঙ্গে 16 নম্বরের প্রশ্ন, পরশুরামের চিকিৎসা সংকট গল্পের হাস্যরস আলোচনা করো। এবং 17 নম্বরের প্রশ্ন, প্রবন্ধের বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ আলোচনা করো। অর্থাৎ তোমরা যারা যারা মাইনর হিসেবে বাংলাকে রেখেছো, আমার প্রত্যেকটি স্নেহের ছাত্রছাত্রী, তোমরা এই 17টা প্রশ্ন 5 নম্বর ও 10 নম্বর উভয়বিধ প্রশ্নের জন্যে করে যেও, অবশ্যই তোমরা সাফল্য পাবে। এবং তোমরা যারা যারা আরও যে সাজেশানগুলো দিতে বলছো, প্রত্যেকটি সাজেশান আমাদের সেন্টারে যা যা পড়ানো হচ্ছে, যা যা সাবজেক্টের স্টুডেন্ট আমাদের সেন্টারে অ্যাডমিশান নিয়েছে, প্রত্যেকটি সাজেশান আপলোড করা হবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং এতটাই ভরসা ও বিশ্বাস রেখো।